গোটা পৃথিবী কিন্তু অলরেডি বাংলাদেশকে বয়কট করা শুরু করেছে। এটা বাংলাদেশের মানুষ কি বুঝতে পারছে? হয়তো ফিজিক্যালি বয়কট করছে না, বাট ভার্চুয়ালি কিন্তু বয়কট করা শুরু করে দিয়েছে। সেটা কীরকম? সেটা হলো যে বাংলাদেশের মানুষকে এখন বাংলাদেশের সম ক্যাটাগরির যে দেশগুলো আছে না, তারাও এখন আর ভিসা দিতে চায় না। অর্থাৎ বাংলাদেশের থেকে উন্নত না, যেমন মনে করেন যে ইন্দোনেশিয়া বা ভিয়েতনাম বা কম্বোডিয়া, এই সমস্ত দেশ, এগুলো কি বাংলাদেশের থেকে খুব উন্নত নাকি না? এখন এরাও কিন্তু বাংলাদেশের মানুষকে ভিসা দিতে চায় না। আর থাইল্যান্ডের ভিসা আগে 2-3 দিনে পাওয়া যেত, এখন নাকি 1.5-2 মাস লাগে। তাও আবার অনেককে কী করে, অনেকে ইয়ে করে রিফিউজ করে দেয়। আর পশ্চিম দুনিয়া অর্থাৎ ইউরোপীয় দেশগুলোর ভিসা বা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এই সমস্ত দেশের ভিসা, এটা তো একেবারে সোনার হরিণ পাওয়ার মতো, তাই না? হয়তো দেখা যাবে যে 100 জন ভিসার জন্য দরখাস্ত দিয়েছে, ধরুন কোনো ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে অথবা আমেরিকা বা কানাডা বা অস্ট্রেলিয়া, এ সমস্ত দেশে দেখবেন যে 100 জনের মধ্যে হয়তো কয় 4 জন বা 5 জন বা হার্ডলি 10 জন ভিসা পায়। এবং তারা কারা পায়? তারা বস্তুত ওই সমস্ত লোকজন যারা নাকি আগেই হয়তো এই সমস্ত দেশ দুই একবার ভ্রমণ করছে, অথবা তারা হয়তো সরকারি লোক, অথবা কোনো বড় প্রোফাইলের কোনো ব্যবসায়ী, এরকম। অর্থাৎ এমন লোককেই কিন্তু তারা বেছে বেছে ভিসা দেয় যারা নাকি এই সমস্ত দেশে গেলে আবার ফিরে আসবে। কিন্তু নর্মালি অন্য সাধারণ লোকজনদেরকে কিন্তু কমপ্লিটলি কোনো ভিসা দেয় না। দেখেন যে বাংলাদেশের যে আমেরিকান এম্বাসি, তাই না? দেখবেন যে যারা নাকি ঢাকায় থাকেন, বারিধারায় থাকেন, যদি ভোরবেলা যান আমেরিকান এম্বাসি ওই যে বারিধারাতে, দেখবেন যে শত শত না হাজার হাজার মানুষ লাইন দিয়েছে। প্রত্যেকেই কিন্তু কত 23-24 হাজার টাকা ভিসা ফি দিয়ে, তারপরে আবার কেউ 6 মাস, কেউ 1 বছর, কেউ 8 মাস 9 মাস পরে কিন্তু ভিসার স্লট পেয়েছে, অর্থাৎ ইন্টারভিউ। অনেক কষ্ট মষ্ট করে তারা কিন্তু ওই যে অনেক কাগজপত্র এটা ওটা সেটা নিয়ে তারা কিন্তু আমেরিকার এম্বাসিতে গিয়ে হাজির হয়। ভাই, উদ্দেশ্যটা কি তাদের? তাদের কি আসলে আমেরিকা বেড়ানোর উদ্দেশ্য নাকি? জি না। শতকরা 5 জন লোকেরও উদ্দেশ্য কিন্তু আমেরিকা ভ্রমণ না। হয়তো 5 জন লোক আমেরিকায় এসে আবার ফিরে যাবে, কিন্তু বাকি 95 জনের ধান্দাই হলো আমেরিকাতে একবার ঢুকতে পারলে তারা আর ফিরবে না। তা সে যত রকম ছলা কলা, মিথ্যা কিসা কাহিনী ইত্যাদি তৈরি করে তারা কিন্তু আশ্রয় প্রার্থী হবে, এটাই।
এখন বাংলাদেশের পাবলিক কি মানে জানে না যে এই মানে পাবলিক, বাংলাদেশের পাবলিক কি এটা মনে করে যে তাদের মানে হৃদয়ের মানে মনের মধ্যে যে দুরভিসন্ধি, এইটা এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর এমবাসির লোকজন জানে না? 100% জানে, এবং জানে বলেই কিন্তু এখন এদেরকে আর ভিসা টিসা দেয় না। এছাড়া দেখেন ভারতের মতো একটা দেশ, তারাও কিন্তু বাংলাদেশকে বহু আগে বয়কট করছে, তাই না? শুধু মানবিক কারণে কিছু যে মেডিকেলের ভিসা টিসা দেয়, আর মনে হয় কিছু বিজনেস ভিসা এরকম দেয় আর কি, আর কিন্তু ভিসা টিসা দেয় না। এই যে গত 15-16 মাস তো পার হয়ে গেল, তাই না? বাংলাদেশের মানুষ আশা করেছিল একসময় হয়তো বা ভারত নর্মাল হবে, তখন বাংলাদেশের মানুষ ভারতে বেড়াতে যাবে, ট্যুরিস্ট ভিসা ইস্যু করবে, কিন্তু না, ভারত কিন্তু এই কাজটা করেন। এবং অদ্ভুতভাবে এখন কেন জানি মনে হচ্ছে যে ভারতের পদাঙ্ক অনুসরণ করেছে বাকি দেশগুলা, এবং কিছু কিছু দেশ তো বাংলাদেশের মানুষের ভিসা একেবারে বন্ধ করে দিয়েছে। এই যে ভিয়েতনাম, কম্বোডিয়া ইত্যাদি ইত্যাদি এরকম কতগুলো দেশ আছে, এরা কিন্তু কমপ্লিটলি বন্ধ করে দিয়েছে। তাহলে এখানে এই যে 5 আগস্ট 2024 সালে বাংলাদেশের মানে তৌহিদি জনতা, যাদেরকে বলা হয় কি ছাত্র জনতা, তাই না, তারা বাংলাদেশে একটা অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়ে কি করলো, বিশ্ববিখ্যাত বিশ্ববরেণ্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসালো। উদ্দেশ্য কি এবং তাদের স্বপ্ন ছিল কি, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেহেতু দেশ বিদেশে প্রচুর খাইখাতির আছে, তাকে অনেক লোকজন সম্মানীয় জ্ঞান করে, অতএব এই ব্যক্তি বাংলাদেশের ক্ষমতায় আসলে তখন বাংলাদেশের লোকজন সম্ভবত আরও বেশি করে পৃথিবীর বাইরের বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ পাবে এবং ভিসা টিসা পাবে। এবং not only that, আমরা কিন্তু অনেক ঢাক ঢোল পিটিয়ে শুনছিলাম যে এই ধরনের একটা খবর, বাংলাদেশে কিন্তু বেশ কিছু ওই যে এমবাসি, মানে বেশ বেশ কিছু দেশের এমবাসি কিন্তু ভিসা ইয়ে করে না, প্রসেস করে না। যেমন তার মধ্যে মনে হয় যে স্পেন আছে, তারপর পর্তুগাল আছে, গ্রিস আছে, তারপর হাঙ্গেরি, এরকম কতগুলো দেশ বাংলাদেশে কিন্তু ভিসা প্রসেস করে না। তো এই সমস্ত দেশে যাইতে গেলে বাংলাদেশের পাবলিককে কিন্তু ভারতে যেতে হয়, ভারতে যেতে হয়। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে যেহেতু ভারত এখন ভিসা টিসা অনেক কমিয়ে দিয়েছে, অর্থাৎ এইভাবে তো আর সবাই ওই ভারতে গিয়ে তো আর ওই সমস্ত এমবাসি ফেস করতে পারে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সম্ভবত আজকে থেকে বছর খানিক আগে উনি কিন্তু একেবারে মহাসমারোহে ঘোষণা দিয়েছিলেন যে এইবার এই সমস্ত দেশের যে সমস্ত ভিসা রিক্রুটিং যে অফিস, মানে ভিসা দেয় কনসুলেট অফিস, এইটা বাংলাদেশে ট্রান্সফার করানোর জন্য উনি চেষ্টা করবেন।
এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু লোক কিন্তু মহা উৎসাহে কিন্তু প্রচার করলো যে বাংলাদেশকে আর ভারতের মুখাপেক্ষি হতে হবে না। ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ঘটনার পর ওই সমস্ত দেশ বাংলাদেশে তো আসেইনি, বরং উল্টে আরও কিছু কিছু দেশ কিন্তু তারা বাংলাদেশে তাদের ভিসা কার্যক্রম স্থগিত করে তারা ভারতে চলে গেছে। এবং not only that, এর পরপরই আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম পৃথিবীর অন্যান্য বিভিন্ন দেশ, যেমন এই যে থাইল্যান্ড বলেন, কম্বোডিয়া বলেন, ভিয়েতনাম, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, এই সমস্ত দেশ ভিসার উপরে আরও বেশি কড়াকড়ি, আরও বেশি রেস্ট্রিকশন করে ফেলছে। অর্থাৎ বাংলাদেশের মানুষদেরকে তারা ভিসা টিসা দেয় না। তাহলে বাংলাদেশের মানুষদেরকে কি ভার্চুয়ালি অলরেডি একঘরে করে ফেলা হয়েছে না? এতদিন তো খালি ওই আমরা শুনতাম যে বাংলাদেশের মানুষ বয়কট করে কাদেরকে, ইন্ডিয়াকে, মানে ভারতকে বয়কট করে। তো ভারতকে বয়কট করছে, কিন্তু বিপরীতে বাংলাদেশের কি ফলাফল হলো? গোটা পৃথিবী তো অনেকটা বাংলাদেশকে বয়কট করে দিয়েছে, তাই না? এগুলা কি বাংলাদেশের পাবলিক কি খেয়াল করে? এবং বাংলাদেশের মানুষদেরকে এখন বিদেশে বিভিন্ন দেশ আসলে ভিসা কেন দেয় না? তার কারণ হচ্ছে ওরা কিন্তু খুব ভালো করে জানে যে এরা এক নম্বর হলো যে ওই সমস্ত দেশে গিয়ে আর ফিরবে না, নাম্বার দুই এরা সব ভয়ঙ্কর রকমভাবে মানে কি বলা যায় ধর্মান্ধ। তো এই সমস্ত লোক যদি ওই সমস্ত দেশে যায়, যেমন ধরেন যে ইউরোপিয়ান দেশগুলোতে যায় বা আমেরিকা কানাডাতে যায়, তো ওখানে গিয়ে এরা তো ওখানে গিয়ে কাহিনী ফাঁদবে যে বাংলাদেশে আমার জীবন বিপন্ন ইত্যাদি ইত্যাদি, এবং এমনও বলবে যে এই বাংলাদেশে যে মৌলবাদী গোষ্ঠী আছে তারাই তার জীবন হানি করতে চায়, তাই না? একেবারে সহজ কাহিনী। কিন্তু এখন এই সমস্ত দেশও জানে এগুলো ভুয়া মিথ্যা কাহিনী, কারণ ও নিজেই প্রচণ্ড রকম মৌলবাদী একজন ফ্যানাটিক, ও নিজেই সুযোগ পাইলে ওই ইউরোপ আমেরিকা আশ্রয় পাওয়ার পর ও হয়তো আত্মঘাতী হামলায় যোগ দিবে। তো এই জিনিসগুলো তো এখন আস্তে আস্তে তারা জেনে গেছে, তাই না? তাহলে বাংলাদেশের মানুষদেরকে বলেন তো ভিসা দিবে কেন? এরপরে আপনারা বাংলাদেশে যদি ইসলামী শাসন কায়েম করেন তাহলে বাংলাদেশের অবস্থা হবে কিন্তু আফগানিস্তানের মতো, বুঝছেন? বাংলাদেশের অবস্থা হবে আফগানিস্তান বা বর্তমানে যে ইরান আছে না, এর মতো। পৃথিবীর সব দেশ আপনাদেরকে কি করবে? ভার্চুয়ালি ব্লক করে দিবে এবং অনেকটা ওই যে গাজার হামাসের মতো হবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। এবং আমি জানি এই সমস্ত বক্তব্য আমার দেওয়ার পরও, লোকজন শোনার পরেও কিন্তু এগুলোতে কান দিবে না, তারা কিন্তু যা করবে সেটাই করবে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বর্তমানে বাংলাদেশে মানুষ, বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ ছটফট করছে, তারা বাংলাদেশ থেকে বের হতে চায়।
তারা বাংলাদেশ থেকে বের হতে চায়, কিন্তু বের হওয়ার কোনো রাস্তা নেই, সব রাস্তা বন্ধ। আরে ভাই, তুমি তোমার ধর্মীয় দর্শন এবং আদর্শ দিয়ে তোমার দেশকে ভাগাড়ে পরিণত করে তুমি এখন ছটফট করো অন্য দেশে যাইতে, তাই না? তো তুমি অন্য দেশে যখন যাইবা, তো তুমি তোমার দর্শন এবং ধর্মীয় বিশ্বাস কি বাংলাদেশে ফেলে যাইবা, নাকি এগুলো সাথে নিয়ে যাইবা? অবশ্যই সাথে নিয়ে যাইবা, তাই না? কিন্তু তুমি তো বোঝো না যে তুমি তোমার ধর্মীয় দর্শন এবং আদর্শ দিয়ে তুমি তোমার দেশকে ভাগাড়ে পরিণত করছো কি, তাই না? তো তোমাকে কেন ওই অন্য দেশ সেই সুযোগ দিবে? তুমি অন্য দেশে যাইবা, গিয়েই তুমি কি করবা? পরের দিনই হালাল দোকান খুঁজবা, মসজিদ কোথায় আছে খুঁজবা। তো তোমারে যদি কোনো দেশ আশ্রয় প্রশ্রয় দেয়ও, তো তোমার তো এই জন্যে আশ্রয় দিবে না, তাই না? তোমার আশ্রয় ধরা যাক আমেরিকা আশ্রয় দিল, তো দিবে কি জন্যে? তুমি আমেরিকান হয়ে যাও, আমেরিকান কালচার গ্রহণ করবে, তাই না? তো তুমি তো কোশ্চিনকালেও সেটা করবা না। এখন তুমি কি সেটা বোঝো? তুমি তো বোঝোও না। তুমি তখন বলো কি, এই দেশ তো গণতান্ত্রিক দেশ, যে যার স্বাধীনতা, যে যার ধর্ম পালন করতে পারে, তা পারে, কিন্তু ধর্মের নামে তুমি মৌলবাদিতা ছড়াইবা বা সন্ত্রাসী কর্মকাণ্ড করবা, এগুলো তো তারা অ্যালাউ করবে না। সেক্ষেত্রে তো তোমার ধর্মটাকেই তারা ক্রিমিনাল একটা মানে কোড হিসাবে গণ্য করবে, তাই না? মানে তোমার ধর্ম একটা ক্রিমিনাল আইডিওলজি হিসাবে গণ্য করবে। তখন তুমি বলবা যে তারা হলো ইসলামোফোব, তারা হলো মুসলিম বিদ্বেষী, তারা ইসলাম বিদ্বেষী। ভাবলাম তোমার কে যাইতে বলতেছে এই ইউরোপিয়ান কান্ট্রিগুলা বা পশ্চিমা দেশগুলাতে? তোমার তো কেউ যাইতে বলছে না, তোমাকে কেউ তো আবেদন জানাচ্ছে না, কেউ তো আহ্বান জানাচ্ছে না। তুমি নিজেই বৈধ পথে যখন যাইতে পারো না, তখন নদী খাল সাগর মরুভূমি বন জঙ্গল পাড়ি দিয়ে টারজান ভিসায় তুমি যাওয়ার ধান্দা করো এবং গিয়ে তারপরে সেই দেশকে ঘৃণা করো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? এবং এই সমস্ত কিছু এখন জানার পর তোমাদেরকে ভিসা দিবে, তোমাদেরকে তাদের দেশে আশ্রয় দিবে, কি মস্কারি? যত তাড়াতাড়ি এই আসল কারণ বুঝতে পারবা তত তাড়াতাড়ি মঙ্গল। ধন্যবাদ।